আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সকালবেলা বৃষ্টি হচ্ছে আর কি, হালকা বৃষ্টি হচ্ছে। গতকালকে ভালো বৃষ্টি গেছে, তো অনেকদিন ছাদে ওঠা হয় না, আজকে ছাদে উঠলাম আর দেখতেছি ছাদের অবস্থা খুবই খারাপ আর কি। শ্যাওলা পড়ে গেছে বৃষ্টিতে, হয়তো বা কয়েকদিনের বৃষ্টিতে। আমি এক সপ্তাহ প্রায় দশ দিন ছাদে উঠি নাই ব্যস্ততার কারণে। চিন্তা করলাম যে আজকে সকালে একটু ছাদে যাই, ছাদে আমার গাছগুলির কি অবস্থা একটু বাগানটার ভিডিও করে আসি। দেখেন এটা আমার বাগান, ছাদের উপরে, এটা হচ্ছে ডুপ্লেক্স ছাদের উপরে বাগান। তো আমার গাছগুলি দেখেন বৃষ্টি পেয়ে খুবই ঝরঝরা বা জীবন্ত হয়ে উঠছে আর কি। এর আগেও আমি ছাদের ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আসলে ছাদের ভিতরে একটা বাগান থাকলে অন্যরকম একটা ই থাকে আর কি, কি বলে এটাকে, আনন্দ লাগে। বিকালবেলা উঠলে বাচ্চারা খেলাধুলা করে বা নিজেরা বিকালবেলা বন্ধের দিন উঠলে খুবই ভালো লাগে। আমার বাড়ির আশেপাশে সকল ছাদে বাগান আছে। আমি কিছু অন্য ছাদের বাগান দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার ইমিডিয়েট পাশের পাশাপাশি, খুবই কাছাকাছি বাড়ি। ওনারা সারাদিনই খুবই যত্ন নেয়, যেটা আমি পারি না। আমি অবশ্য লোক রাখছি, কিন্তু কাজ হয় না। আসলে নিজের কাজ লোক দিয়ে হয় না। নিজের যে একটা কি বলে এটাকে, মন থেকে কাজ করে, এটা লোক দিয়ে টাকার মাধ্যমে হয় না। তো ওনারা পাশাপাশি দুটো ছাদ দেখেন, ওনারা আবার নিজে থেকে এটা করে, নিজেদের ছাদ নিজেরাই করে। অবশ্য ওনাদের কোনো সাধারণত কোনো চাকরি বা ব্যবসা নেই, ওনারা বাড়িওয়ালা, বাড়ি থেকেই আর কি করে। তো আমাদের নিজেদের বাড়ি, তারপর আমাদের ব্যবসা বাণিজ্য করতে হয়। হ্যাঁ, এর আগে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের আমড়া গাছ, আমড়া গাছের আমড়া ঝুলতেছে। আমি ওনাদের ছাদটা আবার একটু দেখাই আপনাদেরকে, এই কত সুন্দর। তো আমার পাশের বাড়িওয়ালারা খুবই ভালো, ওনাদের ফল হইলে গাছে যখন ফল পারে হারভেস্ট করে আমাদের ডেকে ডেকে দেয় আর কি। তারপর সবজি হইলে আমাদেরকে দেয়। তো এরকমই হওয়া উচিত, পাশাপাশি বাড়ি যারা আছে বা পাশাপাশি যারা আমরা প্রতিবেশী তাদের মধ্যে এরকমই হওয়া উচিত। তো আমার ছাদটা নিয়ে খুব কষ্ট হতেছে, আল্লাহ জানে কি হয়। তবে এই সিজনটাতে দেখি কুরবানি ঈদের পরে পুরো ছাদটাতে আমরা যেটাই করি, টাইলস করি বা যেটাই করি একটা ই করে ফেলবো, যাতে পানিটা না জমায়। পানিটা জমার কারণ হচ্ছে আমরা ঢাল রাখছিলাম, ঢাল রাখার পরে আমরা যখন আবার একটু কাজ করছি তখন আমাদের ওই সাইডগুলিতে পানি বন্ধ হয়ে গেছে, বা আমাদের যে স্যানিটারি মিস্ত্রি কাজ করছে ও আমাদের সাথে একটু দুই নাম্বারই করছে আর কি, ও কাজ ঠিক করে নাই কাজ, তো যার কারণে আর কি আজকে আমাদের পানি জমতেছে, ছাদের অবস্থা এরকম। দেখেন আমাদের ছাদটা কেমন, আমাদের একটা পুরো বাগানটা আমার নিজের হাতে করা আর কি। সাহায্য করছে বাড়ির ছোট বোনরা ছিল, ভাইরা ছিল, ওরা সাহায্য করছে আমাকে যথেষ্ট পরিমাণে। তারপরে তৈরি করতে পারছি এত সুন্দর একটা বাগান। কিছুদিন আগে পাতা ঝরার সিজন গেল, তারপরে এখন বৃষ্টির সিজন, সবকিছু মিলে বর্তমান অবস্থা ছাদের এই। হুম, এখন আপনাদের আমি দেখাচ্ছি আউটলুকিংটা আমাদের। আসলে আমাদের মোটামুটি বাড়ির কাজ কমপ্লিট করি করে, কিন্তু আমাদের এখন রং করা বাকি, প্লাস আরো কিছু সৌন্দর্য বর্ধনের বাকি আছে আর কি। সবই হবে। অনেক ময়লা জমে গেছে, ময়লা না, বাড়ির কাজ করা হয়েছে কিছুদিন আগে, ওই ড্রাম বাগান ছাদ বাগানের জিনিসপত্র এখানে জমায় রাখা হয়েছে। তো সময়ের জন্য আর কি এগুলি ই করতে পারতেছি না, লেবার ডাকতে পারতেছি না বা কিছু করা যাচ্ছে না আর কি। ছাদের রুমটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন।